আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই পাওয়ার টিলারটা বিক্রি করা হবে একদম ফুল ফ্রেশ পাওয়ার টিলার। টিলারটা একবারে নব্বই হাজার টাকা বিক্রি করা হবে। স্ট্যান্ডার্ড ক্রাঙ্ক, যদি ইঞ্জিন নিতে চান ভিউয়ার্স, ইঞ্জিনটার দাম আছে বত্রিশ হাজার। স্ট্যান্ডার্ড ক্রাঙ্ক, আওয়াজ একদম সেই শোরুমের মতো মিষ্টি আওয়াজ। হ্যাঁ, ইঞ্জিনের আপনি বসে থাকবেন তো আপনাকে একদম লাইনার পিস্টন কাজ বাজ করে দিব এক দেড় ঘন্টার মধ্যে। আর যদি টিলারটা নিতে চান আলাদা আলাদা গিয়ার বক্স নিতে চাইলে নিতে পারেন, বা যদি চান একদম পুরো প্যাকেজ নেবেন টিলারের, দেওয়া যাবে। সেকেন্ড হ্যান্ড টিলার বিক্রি করা হবে ভিউয়ার্স। এটা সানসাই টিলার, দেখেন এই যে ডোলটা খুব হ্যাভি। কেউ যদি টিলারের ডোল নিতে চান নিতে পারেন। এই ডোলটা, শুধু এই ডোলটুকুর দাম হচ্ছে একবারে পঁচিশ হাজার, একটু কম নাই। ডোলের সব জায়গায় কাজ বাজ করা, পঁচিশ হাজার টাকা হলে ডোলটা খুলে দিয়ে দিব ভিউয়ার্স। যদি আপনারা আলাদা আলাদা পার্টস নিতে চান নিতে পারেন, এটা বিক্রি করে দেওয়া হবে, যে যেভাবে নিতে চান দেওয়া হবে ভিউয়ার্স। এটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুর, নিচে ডিসক্রিপশনে আমি ফোন নাম্বার দিয়ে দিব, তো যোগাযোগ করবেন ভিউয়ার্স। ঠিক আছে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।